আমরা জানি কি টাইমার থেকে যে হিটার পয়েন্ট আছে, টাইমারের যে হিটার পয়েন্ট আছে ওইখান থেকে কি বের হয়? ডিফ্রোস্ট থার্মোস্ট্যাট বের হয় না? তাহলে এটা আসছে টাইমারের হিটার পয়েন্ট থেকে, এটা ডিফ্রোস্ট থার্মোস্ট্যাট। তাহলে টাইমারের হিটার পয়েন্ট থেকে ডিফ্রোস্ট থার্মোস্ট্যাট এবং টাইমারের নিউট্রাল পয়েন্ট থেকে, টাইমার মোটরের নিউট্রাল পয়েন্ট থেকে নিউট্রাল, তাহলে ডিফ্রোস্ট থার্মোস্ট্যাট এবং নিউট্রাল দুটো একসঙ্গে হয়ে কোথায় লাগে? থার্মাল ফিউজে না? তাহলে এই যে এটা গেছে থার্মাল ফিউজে, এই যে থার্মাল ফিউজ, এই যে এটা গেছে থার্মাল ফিউজে, থার্মাল ফিউজ থেকে বের হয়েছে এটা, বের হয়ে কোথায় যায়? থার্মাল ফিউজ থেকে আমরা সার্কিটে জানতে পারি যে এটা যায় হিটারে, তাহলে এটা হিটার গেছে, এই যে হিটার থেকে এটা বের হয়ে আসছে, হিটার থেকে এটা বের হয়ে এদিক দিয়ে কোথায় যাবে? হিটারের এক প্রান্ত নিউট্রালে না? তাহলে এটা গেছে নিউট্রালে। এই তো এখানে সব তার হয়ে গেছে না? আর কোন তার আছে এক্সট্রা? আর এই দুটো আছে না, এই দুটো হলো ফ্যানের জন্য, এই যে এখানে যে কুলিং ফ্যানটা আছে এই ফ্যানের জন্য। তাহলে ফ্যানকে চালানোর জন্য কি লাগবে? একটা ফেজ লাগবে, একটা নিউট্রাল লাগবে। তাহলে এই একটা ফেজ আসছে কোথায়? ওভারলোডের সামনে থেকে, মানে টাইমারের যে কম্প্রেসর পয়েন্ট আছে, কম্প্রেসর টার্মিনাল পার হয়ে যে তারটা গেছে ওভারলোডে, ওই তারটা থেকে একটা আসবে, আর একটা কোথায় যাবে? নিউট্রাল দিতে পারি, অথবা আর একটা দিতে পারি হচ্ছে সুইচে, একটা নিউট্রাল অথবা সুইচে দিতে পারবো। যদি সুইচে দেয় তাহলে দরজা খুললে কি হবে? সুইচে দিলে দরজা খুললে ফ্যান বন্ধ হয়ে যাবে। আর যদি সুইচ ছাড়া থাকে, নিউট্রালে দেই, তখন কি হবে? দরজা খুললেও ফ্যান ঘুরবে, কিন্তু কি হবে, যখন কম্প্রেসর যখন চলবে তখনই ফ্যান চলবে, কম্প্রেসর বন্ধ থাকলে ফ্যান বন্ধ থাকবে। এর কারণ হচ্ছে কি, একটা তার কোথা থেকে আসছে? টাইমারের কম্প্রেসর টার্মিনাল থেকে আসছে, ওভারলোডের সামনে থেকে আসছে না? তাহলে টাইমার যখন কোথায় সংযোগ দেয়? কম্প্রেসর সংযোগ দেয়, তখনই তো ফ্যানের লাইনটা আসতেছে। তার মানে যখন টাইমার হিটারে পড়বে তখন ফ্যান চলবে না, বন্ধ থাকবে। তাহলে আরেকবার বলি, এই যে এই দুটো হলো ফ্যানের, একটা আসে কোথা থেকে? ওভারলোডের সামনে থেকে, আর একটা যদি সুইচ থাকে, মানে এসপিডিটি সুইচ থাকে, তাহলে এটা সুইচ থেকে আসবে। আর সুইচ যদি শুধু ক্যাবিনেট ল্যাম্পের জন্যই হয় তাহলে এটা তো সুইচ থেকে আসবে না, এটা আসবে নিউট্রাল তার থেকে, নিউট্রাল প্রান্ত থেকে। এখন এই যে এতগুলা তার আছে, মাথা একটু ঘুরে যাচ্ছে এতগুলা তার দেখে, কিন্তু দেখেন একটা করে ধরে তারগুলো দেখেন সহজেই শেষ হয়ে যায় কিভাবে। এই তারটা আসছে কই থেকে? টাইমার থেকে, টাইমারের হিটার প্রান্ত থেকে, টাইমারের হিটার প্রান্ত থেকে এটা এসে ডিফ্রোস্ট থার্মোস্ট্যাটে লাগছে। ডিফ্রোস্ট থার্মোস্ট্যাট থেকে বের হয়েছে একটা, এবং টাইমার মোটরের নিউট্রাল, টাইমার মোটরের নিউট্রাল এবং ডিফ্রস্ট থার্মোস্ট্যাট থেকে যেটা বের হয়েছে দুটো একসঙ্গে হয়ে আমরা সার্কিটে দেখছি যে দুটো একসঙ্গে হয়ে থার্মাল ফিউজে যায়। এই যে থার্মাল ফিউজ, এটা গেছে থার্মাল ফিউজে, আর এটা থার্মাল ফিউজ ব্যাক হয়ে আসছে, থার্মাল ফিউজ থেকে ব্যাক হয়ে আসছে, থার্মাল ফিউজ থেকে ব্যাক হয়ে কোথায় গেছে? হিটারে। হিটারের আরেক প্রান্ত কোথায় গেছে? এদিক দিয়ে নিউট্রালে। শেষ না সব তার?